হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা তোমাদের ত্বকের রং ফর্সা করে ফেলতে পারবে, তাও আবার কয়েকদিনের মধ্যে। বন্ধুরা, তোমাদের ত্বক কি দিন দিন কালো হয়ে যাচ্ছে? ত্বকে ট্যান পড়ে গেছে? ত্বক দিন দিন বুড়িয়ে যাচ্ছে? এছাড়াও ব্রণর সমস্যা দেখা দিয়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, তোমরা যদি এই প্রাকৃতিক ক্রিমটা ব্যবহার করো তাহলে এই সব সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং ত্বকের রং হবে উজ্জ্বল ফর্সা। এই ক্রিমে কোনো রকম কোনো কেমিক্যাল মেশানো নেই। এটা ব্যবহার করলে কোনো সাইড এফেক্টও হবে না। এই ক্রিমটা ছোট বড় ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক ক্রিম তৈরি করার পদ্ধতি। ক্রিম তৈরি করার জন্য লাগবে থানকুনি পাতা। থানকুনি পাতা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। ত্বকের রং ফর্সা করার জন্য থানকুনি পাতা ভীষণ কার্যকারী। থানকুনি পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। এতে থাকা amino acid, beta carotene, fatty acid ও ফাইটোকেমিক্যাল ত্বক কোমল করে, ত্বকের দাগছোপ দূর করে, ত্বক উজ্জ্বল ফর্সা করে, বয়সের ছাপ পড়তে দেয় না। ক্রিম তৈরি করার জন্য থানকুনি পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা, আমি থানকুনি পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই থানকুনি পাতাগুলো থেতো করে রস বার করে নেব। পাতাগুলো থেতো করে রস বার করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে এক টেবিল চামচ থানকুনি পাতার রস নিয়ে নেব। এবার এর মধ্যে দেব এক টেবিল চামচ অ্যালোভেরা জেল। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখো, এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তৈরি হয়ে গেল থানকুনি পাতার ক্রিম। এই ক্রিমটা ছোট একটা কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। সাত দিন পর আবারও নতুন করে তৈরি করে নিতে হবে। এই ক্রিমটা ব্যবহার করার নিয়ম হলো, প্রথমে মুখটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। হালকা হাতে ক্রিমটা মাসাজ করতে হবে। প্রতিদিন দুইবার করে লাগাতে হবে। এতে দারুণ উপকার পাওয়া যাবে। ত্বকের সব সমস্যাগুলো দূর হবে, তার সাথে সাথে ত্বকের রঙও ফর্সা হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।